বিগ বাজেটের অফার নিয়ে চলে আসছে তোমাদের সামনে। অনেক রিকোয়েস্টের ভিডিও তোমরা বলতেছো যে মামা আপনি একটা গার্নিয়ার কালার, টপ কালার উপর একটা অফার দিয়ে দেন। তো আমরা আজকে অফার নিয়ে চলে আসছি তোমাদের সামনে। গার্নিয়ার বার্গেন্ডি আছে, ডার্ক ব্রাউন আছে, রেড আছে, তারপর তোমার এখানে ব্ল্যাক আছে। দাম রাখা যাবে 350 টাকা। বিয়ার্স এখানে আছে টপের কালার আছে, রোজ রেড, পার্পল কালার আছে, তারপরে তোমার এখানে আছে ওয়ান রেড আছে। প্রতিটা কালার নাম্বার দেওয়া আছে, যে নাম্বার লাগবে সেই নাম্বার তোমরা দিতে পারবা। দাম রাখা যাবে 250 টাকা করে। 250 টাকা তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একদম অবিশ্বাস্য আবার ফার্সি বিউটি তোমাদের সেরা ফার্সি বিউটি কনসেপ্টে। এখানে আছে be happy colour made in Korean. যারা হোয়াইট কালার করতে চাও তোমাদের চুলকে, তাদের জন্য এগুলো প্রাইস 500 টাকা। এখানে আরও আছে GNW colour আছে, ওগুলো প্রাইস দেখা যাবে আমাদের এখানে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 180 টাকাতে 200 টাকা করে। আর ডোরিয়ার কালার বর্তমান কস্টিক অনেক বেশি, আগে একটু দাম কম ছিল, এখন দাম বেড়ে গিয়েছে 1350 টাকা করে। যারা আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই আমাদের দোকানটাতে চলে আসবা, বেশি বেশি করে শেয়ার করবা, অন্যকে দেখার সুযোগ করে দিবা। FARCY BEAUTY CONCEPT, Dhaka গাউসিয়ার সাথে 4/4। আমাদের দোকানটা হলো নূর ম্যানশন 2 নম্বর গেট। তো আর এখানে তোমাদের সামনে আমরা যারা অনলাইন বিজনেস করতে চাও তাদের জন্য সুযোগ সুবিধা আছে। অবশ্যই তোমরা অনলাইনের জন্য আমাদের দোকানে ফার্সি বিউটি কনসেপ্ট 4/4 মোবাইল নাম্বার দেওয়া আছে। এখানে কালার কসমেটিক হইতে সব কিছু আছে, imitation, bridal makeup, beauty parlour product সব কিছু মিলিয়ে আমরা একটা তোমাদের যে এখানে আসলে সব কিছু পাবা সম্পূর্ণ একদম পাইকারি দামে। তো আজকে আমরা এখানে শেষ করলাম। যাদের ভালো লাগে অবশ্যই আমার দোকান চলে আসবা, আমাদের অনলাইন নাম্বার আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার যোগাযোগ করে চলে আসবা। সবচেয়ে কম দামে একমাত্র ফার্সি তোমাদের সাথে দীর্ঘ 19 বছরের প্রতিষ্ঠানের মেয়াদ। তো আমরা তোমাদের সাথে কখনো যে কোনো সমস্যা, যদি তোমাদের কোনো প্রোডাক্ট ভালো না লাগে অবশ্যই তোমরা চেঞ্জ করতে পারবা। আল্লাহ।